ভারতীয় সব শ্রমিককে বরখাস্ত করে দেশে পাঠিয়ে দিচ্ছি। ইয়েমেনি শেখ আলী হাসান আল জামাল লিখেছেন, আমি আমার এখানে থাকা সব অমুসলিম ভারতীয় শ্রমিকদের বরখাস্ত করেছি এবং তাদের বলেছি তারা যেন তাদের দেশে চলে যায়। পাশাপাশি তাদের সমস্ত বকেয়া অধিকার রিটার্ন টিকিটের সঙ্গে তাদের কাছে হস্তান্তর করেছি। আমি অনতিবিলম্বে ভারতে তৈরি সব পণ্যের লেনদেন ও ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেব। একদিনে কাজটি করা না গেলেও খুব দ্রুত এই কাজ করা হবে, কারণ আমার জন্য আমার নবীজি খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তিনি আমার কাছে আমার নিজের জীবনের চেয়েও বেশি প্রিয়। মুহাম্মদ নামটি আমার সবচেয়ে দুর্বল আবেগ। আমার বিশ্বাস ও ভালোবাসা কেবলমাত্র আমার নবীর প্রতি। দুনিয়ার আর কোনো বিষয় কি হলো তা আমাকে ভাবায় না, বরং আমাকে ভাবায় আমার নবীজির শান, আমার নবীজির মান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই নবীজি মুসলমানদের জন্য আবেগের জায়গা হবেন না কেন? এই নবী তো আমাদের জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন। উহুদের ময়দানে তার দাঁত মুবারক শহীদ হয়েছিল। একবেলা খেয়ে একবেলা না খেয়ে তিনি নিজের জীবনের সকল আনন্দ উল্লাস বিসর্জন দিয়ে উম্মতের জন্য মেহনত করে গেছেন। কিভাবে এই উম্মত দুনিয়া এবং আখিরাতে সফল হবে এই চিন্তাতেই তিনি বিভোর ছিলেন। সুখের কথা, এবার আরব জেগেছে। গতকাল প্রথমে কুয়েত, তারপর কাতার তাদের দেশে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে এবং অফিসিয়ালি রাষ্ট্রীয় প্রতিবাদী স্মারকলিপি তুলে দেয়। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদন অনুযায়ী কুয়েতের আল আরতিয়া কো অপারেটিভ সোসাইটির স্টোরে ভারতীয় চা এবং অন্যান্য পণ্য ট্রেতে জমা করে রাখা হয়েছে। ওই দুই নেতাকে দল থেকে বহিষ্কার করা হলেও ক্ষোভ কমছে না। সৌদি আরব, কাতার, ওই অঞ্চলের অন্য দেশগুলো কায়রোতে প্রভাবশালী আল আজহার ইউনিভার্সিটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এমন মন্তব্যের কড়া নিন্দা জানিয়েছে। গতকাল প্রথম টুইটারে ঘটনা জানতে পারি। টুইটারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার বিরুদ্ধে বিশ্বের সব বড় বড় স্কলার তীব্র প্রতিবাদ জানিয়ে নিজ নিজ দেশ থেকে ভারতীয় রাষ্ট্রদূত প্রত্যাহার এবং ইন্ডিয়ান পণ্য বয়কটের ডাক দিচ্ছেন। সময়ের অন্যতম শ্রেষ্ঠ আলেম শায়খ মোহাম্মদ হাসান আদ-দাদো, জনপ্রিয় দায়ী ও বক্তা শায়খ মাহমুদ হাসানাত সহ অনেক আলেম অনবরত লিখে যাচ্ছেন, প্রিয় নবীর মর্যাদা রক্ষার চেয়ে আমাদের জীবনে বড় কোনো ইস্যু নেই। ওমানের গ্র্যান্ড মুফতি, মিশর এবং লিবিয়ার রাষ্ট্রীয় ফতোয়া বোর্ড অফিসিয়ালি ফতোয়া জারি করেছেন, পণ্য বর্জনের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়ানো এ সময় পুরো উম্মাহর উপর ফরজ। হারামাইন শরীফাইনের প্রধান শায়খ ডক্টর আব্দুর রহমান সুদাইস কঠোর ভাষায় এর তীব্র নিন্দা জানিয়েছেন। আশ্চর্যের বিষয় হল, আরব ও আন্তর্জাতিক মিডিয়াগুলোতে এ ইস্যু তোলপাড় সৃষ্টি করলেও বঙ্গীয় মিডিয়া এ ব্যাপারে একেবারে নীরব। আল্লাহ আমাদের দেশের ইসলামী স্কলার ও দায়ীদের ক্ষমা করুন। ইসলামী দলগুলো হয়তো জানেই না, আমাদের কারো ভূমিকাই সন্তোষজনক নয়। ইতোমধ্যে আরবের বিভিন্ন সুপারমল নোটিশ দিয়ে ইন্ডিয়ান পণ্য তুলে নিয়েছে। জনগণ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানিয়ে যাচ্ছে। আসুন আমরাও নিজ নিজ অবস্থান থেকে প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা রক্ষায় পণ্য বয়কট ও রাষ্ট্রীয় প্রতিবাদের আওয়াজ তুলি। এই ইস্যুতে কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়। কিভাবে আমরা কিয়ামতের দিবসে তার সামনে দাঁড়াবো যদি আজ না দাঁড়াতে পারি তার ইজ্জত রক্ষায়?